তো সবাইকে নতুন একটা ভিডিওতে আজকে welcome. আজকের ভিডিওতে বাড়ির একটা বাচ্চা পায়রা দেখাবো। এই সিজনে যতগুলো বাচ্চা পায়রা তোলা হয়েছে তার মধ্যে এই বাচ্চাটা সবথেকে সেরা হয়েছে, সব থেকে সেরা বাচ্চা হয়েছে এটা। তো তাই জন্যই পায়রা শখ করাবো আপনাদের। আপনারা দেখুন, পায়রাটা একদম উপরে উঠে গেলে পায়রাটা একাই ওড়ে, কাউকে লাগে না, একদম টিপ হয়ে যায়, মাছি হয়ে যায়, ডাউনই হয় না। অসাধারণ দম পায়রাটার মধ্যে। আর এই যে দেখুন পায়রাটার চোখের কোয়ালিটি এখনও ঠিকঠাক কাটেনি, এর মধ্যে কালো রিংটাও ভালো আছে। আর হচ্ছে এই এবার ডানাটা দেখাই, কতটা সুন্দর ডানা দেখুন। এই যে দেখুন পরের মধ্যে তেমন গ্যাপই নেই কোনো, খুবই সুন্দর এসছে। আর বগলটাও খুব বড় আছে মোটামুটি। এই যে দেখুন পায়রার ট্রান্সপারেন্ট খুব সুন্দর। এই যে দেখুন পিছন দিয়ে আঙুল দেখা যাচ্ছে, যেটা কিনা খুবই একটা ভালো লক্ষণ। পায়রাটা রোদের মধ্যেও দারুণ পারফরমেন্স। আর এই যে শীষ এখনও পরে পরে ঠিক হবে, পরবর্তী যে পালকগুলো এগুলো চওড়া আসছে, এগুলো ঠিক হয়ে যাবে। এই যে হচ্ছে লেজ, তো সবাই বন্ধ লেজ পছন্দ করে, কিন্তু আমার কাছে হচ্ছে পায়রা লেজ খুললে পরে পছন্দ হয়। এবার দেখাই পায়রাটার নখ। এই যে দেখুন পায়ের নখ দেখুন, নখের কোয়ালিটি একদম বাঁকানো আছে। তো এই নখগুলো খুব ভালো লাগে। এই যে দেখুন, আর এই যে দেখুন পায়ের পাশে যে লোমগুলো আছে খুবই সুন্দর। এই যে দেখুন, এই যে লোম, এই যে লোম, এই লোমগুলো থাকলে পরে কিন্তু খুবই ভালো লক্ষণ, সেই পায়রা খুব ভালো হয়। পায়রাটা যখন উপরে ওড়ে একদম লেজ খোলে, মানে ঠিক এতটা লেজ খুলবে, এতটা লেজ খোলে, আর একদম বগল ফুল করে ওড়ে, মানে উড়ার সময় মনে হবে একদম পায়রাটা ফুলের মতো উঠছে, এত সুন্দর ওড়ে পায়রা। উড়া স্টাইল খুবই দারুণ, খুবই দারুণ। চলুন এর যে ধাড়ি পেয়ারটা সেটা আপনাদেরকে শখ করাই। দেখুন তার থেকে এই বাচ্চাটা বের করেছি। চলুন ধাড়ি পেয়ারটা শখ করাই। তো এই যে হচ্ছে পায়রাটা যেটা দেখলেন বাচ্চা পায়রাটা, এই যে তারই ধাড়ি পায়রা, এটা হচ্ছে মেন নর, এটা হচ্ছে মেন নর। নরটাকে শখ করুন একবার, এর চোখটা দেখুন, চোখের রিং দেখুন, একদম কালো রিংটা কত সুন্দর। আর এই যে দেখুন মাথাটা একদম সাটানো সাটানো, চোখটাও মাথার সাথে আছে, একদম টানা নাক, টানা নাক, একদম ফিটিংস আছে, খুবই ভালো। চোখের পলকটা দেখুন, ডাবল পলক আছে। এই যে দেখুন এর ডানাটা দেখুন এই পায়রার, এই যে এই যে বগল দেখুন কত সুন্দর ফিটিংস বগল, কত সুন্দর ফিটিংস বগল। এবং এই যে দেখুন ডানা, পায়রাটা অনেক বয়স হয়ে গেছে। এই হচ্ছে ডানার কোয়ালিটি। পায়রাটার গায়ে প্রচণ্ড লোম, পায়রার গায়ে লোম খুব ভালো লাগে আমার। আর লোম বেশি থাকলে সেই পায়রা খুবই ভালো হয়। এই পায়রাটা বোমার থেকে নামতে পারে না, পায়রাটার কিন্তু বাজি নেই, কিন্তু তাও বোমার থেকে নামতে পারে না এর উড়ার জন্য, মানে এর হাওয়ার এত টান, ওর জন্য নামতে পারে না সহজে।
এই যে দেখুন পা। চলুন এর মাদি পায়রা শখ করাই। দেখুন মাদি পায়রাটা, যে পায়রাটা দেখলেন এটা হচ্ছে তার মাদি পায়রা, এর সাথেই পেয়ার দেওয়া আছে। দেখুন চোখের রিং দেখুন, কালো রিং। পায়রাটা খুবই পুরনো জাতের পায়রা, এই শখ করুন। এই দেখুন পায়রা ডানা কাটা আছে। তো এটা হচ্ছে মাদি পায়রা, এর সাথে ওই পায়রা জোড়া দিয়ে বাচ্চা ভালো রেজাল্ট পাওয়া গেছে। তো তো পায়রা দুটো কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং বাচ্চা পায়রা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তীতে ভিডিও দেখা হবে।